আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন একটা ঘাসের জমি, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখিয়েছি। আর এখানে কিন্তু আমরা নতুন জাতের ঘাস রোপণ করব, সেই জন্য জমি তৈরি করছিলাম। আর দেখেন এই ঘাসটা উচ্চতায় যদিও সর্বোচ্চ 6 ফিট হয়ে থাকে, কিন্তু প্রোডাকশন এত বেশি হয় পাতাযুক্ত ঘাস হওয়াতে গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল প্রত্যেকটি গবাদি পশুর খুবই প্রধান খাদ্য। দেখতেই পাচ্ছেন দর্শক, পাতা আর পাতা, এত বেশি পাতা বিশিষ্ট ঘাস কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। শুধুমাত্র ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসেই এত বেশি পাতা হয়ে থাকে। আর এই ঘাসটা খুবই কাছাকাছি গিট থাকে এবং সমস্ত ঘাসটাই কিন্তু নরম। দর্শক দেখেন পরিপক্ক কাটিং, এই কাটিংগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা উপজেলায় হোম ডেলিভারিতে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং, বাছাই করা প্রত্যেকটা কাটিংয়ের গ্যারান্টি রয়েছে। দর্শক, আমরা আপনাদের মাঝে সর্বদা 100% গ্যারান্টি দিয়ে এবং 100% কার্যকর কাটিংটাই দিয়ে থাকি, কারণ আমরা কোনো ভাড়াটিয়া চ্যানেল না, আমরা নিজেরাই প্রতিবেদন তৈরি করি, নিজেদেরই ঘাসের জমি, নিজেদের চ্যানেল এবং প্রত্যেকটা খামারিদের, সেজন্য আমরা বিশেষ বেশি করে আপনাদের আমরা প্রতিশ্রুতি দিতে পারি, কারণ নিজ হাতে কাটিংগুলো আমরা কাটি এবং কি প্যাকেটিং করি এবং এটা মানসম্মতভাবে আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা পার্সেলের ভিতরে কিন্তু আমরা পানি দিই যথেষ্ট পরিমাণ, এতে আপনার প্রত্যেকটা কাটিং সতেজ থাকে। 2 দিন সময় প্রয়োজন হয় আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছাতে, সেক্ষেত্রে কাটিংটা একেবারেই ততাজা থাকে এবং কি স্পষ্ট পরিপক্ক থাকে, সুন্দর থাকে। আর দেখেন আমরা কি যত্ন সহকারে কাটিংগুলো কেটেছি, বাছাই করা কাটিং, যেগুলো আমাদের কাছে পছন্দ নয় বা একটু দুর্বল, সেই কাটিংগুলো আমরা ফেলে দেই। আর যত হাজার পিস আপনি কাটিং নেন না কেন, প্রত্যেকটা কাটিংই আপনার থাকবে মানসম্মত। দর্শক, এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন। বাংলাদেশে বর্তমানে ব্যাপক এই ঘাসটার চাহিদা রয়েছে। প্রত্যেকটা খামারিদের কাছে এই ঘাসের কাটিংটা রয়েছে, যে ঘাসটা চাষ করতেছেন তারা, কারণ প্রোটিন পার্সেন্টেজ এতটাই বেশি যে গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসটা খুবই কার্যকর এবং ষাঁড় গরুর সুস্বাস্থ্য রক্ষার্থে এটা অনেক জরুরি। এবং যারা ভেড়া এবং ছাগল পালেন তাদের এই ঘাসটা প্রয়োজন, কারণ এই ঘাসটা তাদের জন্য খুব এটা উপকারী ঘাস। যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।